এই যে বর্ণবাবুর হাতে নতুন গয়না, থামস আপ করো, থাম ডাউন, ভেরি গুড।
Thumbs up. তোমরা
হাত মুঠো করো, হাত মুঠো করো না।
খুলে দাও।
আমরা যেখানটা থাকি ঠিক ওই জায়গাটার ভিউ। কাটপাটিতে নামি, ওখান থেকে সবাই যারা গেছেন তারা সবাই জানেন। ওইখানটা, ওইটা হলো হসপিটাল, ওই দিকটা, ওই পোর্শনটা হসপিটাল। আর এদিকে সামনেই পাহাড়টা খুব সুন্দর না এই জায়গাটা, আসলে মানে পাশাপাশি ভিউগুলো খুব সুন্দর, খারাপ না। ওই দিকটা বেশ একটা মন্দির আছে, আমরা আগের বার গেছিলাম, ওই কোণে একটা মন্দির আছে, আমরা গেছিলাম। ভাবছি যাবো এবার সানডে, তো এখানে ছুটি আছে তো তাই তাই ভেবেছি সানডে একদিন যাবো। দেখা যাক যাওয়া হয়ে ওঠে কি না। তাহলে তো আমরা থাকি এই এতে আগরওয়ালে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, ছাদ সব লোকেদের জামা কাপড় শুকোচ্ছে। Good afternoon, welcome back to Barno's Grooming channel. তো এটা হলো আমাদের Vellore আসার থার্ড ডে, 15th August ছিল। হসপিটালেরও এমার্জেন্সি বাদে সবই বন্ধ।
ইন্ডিপেন্ডেন্স ডে পালন করতে বেরিয়েছি 3.5 জনে।
এই মুভিটা খুলেছে, তাহলে মুভিটা চলো।
হ্যাঁ চলো, ঠিক আছে ভাবি, ডাক্তারখানা নিয়ে যাবে 500 টাকা করে রোজ, আমি থেকে যাই, 500 টাকা করে নিয়ে নেবো, ডাক্তার দেখিয়ে নেবো।
এটা আমাদের একদম আগরওয়ালের সামনেই একটা শিব ঠাকুরের মন্দির আছে। তো এটা একটা প্রত্যেকবারই এসে এখানে আসা হয়, তাই ভাবলাম এবারই বাদ যাই কেন। বাপি আর ঢোকেনি, বর্ণর বাপা, আমি আর বর্ণ তিনজনে মিলে ঢুকেছিলাম।
ভালোবাসি।
আর এই যে এখানে মার্কেট, এটা এই মার্কেট থেকে আমরা টুকটাক জিনিসপত্র কিনি। তাই এখানে বঁটিগুলো খুব সুন্দর পাওয়া যায়, মানে ছোটো ঠাকুর পুজোর বঁটিগুলো স্টিলের খুব সুন্দর দেখতে।
ওই গলিটা, এই পাশে গলিটা।
চলো
আগেও আমি দুখানা কিনে নিয়ে গেছিলাম, একটা আমার মায়ের জন্য, একটা শাশুড়ি মায়ের জন্য।
কি নেবে? ওই একটা টিফিন বক্স।
তো এবার ভাবলাম 4-5টা কিনে নিয়ে যাই। পুজোর সময় সবাইকে কেউ কেউ গিফট দিতে হয় না, তাই এবারে না ভাবলাম ঠাকুরের বঁটি হিসেবেই সবাইকে একটা করে গিফট দেবো। তাই 5খানা অর্ডার দিয়ে এসেছি, এখনও পাইনি। আর এটাই একদম মানে হসপিটালে যাওয়ার আগেই এই গণেশ ঠাকুরের মূর্তিটা এখানে বসানো থাকে, মন্দিরটা ছোট্ট মন্দির, ছোট্ট একদম। তো প্রত্যেকবারই যাওয়া আসার সময় ঠাকুরকে কাছে একটুখানি প্রার্থনা করে যেতে পারি। আর রোজই তো রান্না করে খাই, তাই ভাবলাম এই দিনটা রান্না করে খাবো না। সামনেই একটা চায়না টিউন বলে রেস্টুরেন্ট আছে, ওখানে ঢুকে পড়েছিলাম।
দাঁড়ান না, দাঁড়ান।
আমি একটা চিকেন,
ছিঁড়ে যাবে।
আমি একটা চিকেন মোমো চাই। আর
আর আমরা যেহেতু বাঙালি, তো আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছ মাংস খেতে সবাই ভীষণ ভালোবাসি। বর্ণ, আমি, আমার পাপা, মানে বাপি, বর্ণর পাপা, সবাই। কিন্তু আমরা যেহেতু আগরওয়ালে থাকি, তো এই হোটেলটায় না নিরামিষ খেতে হয়। না বর্ণ ভীষণ মানে 2-3 দিনের মধ্যেই ওর ভীষণ মানে অস্বস্তিকর পরিবেশে পড়ে গেছে যে ওসব কিছু খেতে পারছে না। তাই ভাবলাম ওখানে নিয়ে এসে ওকে একটু ওর মন মতো কিছু খাইয়ে দিই।
রাখ।
বর্ণ টাকা।
2 টাকা।
আস্তে।
মারবে এরা। আর জানেন তো, ছোটোবেলা থেকেই আমরা তো গ্রামে, আমার বাপের বাড়ি গ্রামে, গ্রামের মানুষজন দেখবেন খুব সহজ সরল হয়। আর আমার বাবারা তো একদম আগেকারের সে যুগের, তাই একটু সাদামাটা সত্যি বেশি। তো বাপি না অবাক হয়ে দেখছে, বাপি খুব একটা যে এই মানে এরকম রেস্টুরেন্ট বা এগুলোতে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে তা কিন্তু নয়, ঠিক আছে। তাই আমি নিয়ে এসেছি, এমনি রেগেও যাচ্ছে, এই এত খরচা করছিস কেন, এ করছিস কেন, খুব রেগেও যাচ্ছে একটু আধটু। বললাম ঠিক আছে, এমনিও বাবা অনেক কিছু খায় না, যা আছে তুমি যাই খাবে তাই চলো না, একটু আনন্দ হলো এটাই বড় কথা। আবার বর্ণকে এসব করতে দেখে বলছে, বাবা বর্ণর তো এগুলো অভ্যেস আছে, তুমি করাওনি তো কী হয়েছে, আমরা তো পাইনি, তো ও তো পারুক। তো যাই হোক, মানে এই সুযোগগুলো ভালো লাগে যে ছোটো বয়সে যেগুলো পাইনি বাবাকে এখন আমরা নিয়ে আসতে পারছি, এটাও একটা বেশ বড় পাওয়া। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা খুবই সুন্দর। মানে Vellore এসে হাজার মন খারাপের মাঝখানে এইরকম দিন পেলে তখন মনে হয় ভালোই লাগে, বলুন। আমরা নিয়েছিলাম চিকেন স্যুপ আর নান রুটি আর একটু চিকেনের দুরকম রেসিপি একটা নিয়েছিলাম। একটা তো এখানে সবসময় নারকেল দিয়ে কারি পাতা দিয়ে করেই, আর একটা চিলি টাইপের নিয়েছিলাম, আর একটু মিক্সড ফ্রাইড রাইস নিয়েছিলাম। বাকি তো একদমই অল্প খায়, একটু খেয়েছিল, বাকিটা আমরাই খেয়েছিলাম।
চা 15 টাকা, 20 টাকা, ওখানে 10 টাকা।
পাচ্ছেন এখানে এসেছি, এখন বিকেল প্রায় 4:30 বাজে। তো এই সময় এখন তো আজান দিচ্ছে, তো এই জন্য একটু বাইরে নয়েজ হচ্ছে, কিছু মনে করবেন না, একটু ক্ষমা করে নিয়ে শুনে নেবেন। হ্যাঁ, আসলে এখানে একটা রুমেই থাকি তো, বর্ণ কথা বলছে, টিভি চলছে, আর ওখানে মানে ভয়েস দেওয়া যায় না, তো ওই জন্য একটু ছাদের মধ্যে এসছি। আর রাত্রিবেলা কি ছাদে আসবো অজানা অচেনা জায়গায়, ওই জন্য তো দুপুরবেলায় এসেছি। তো যাই হোক, সেই দিনটা সারাদিন ভালো কেটেছিল। ছুটির দিন ঘরে বসে কী বা করবো রুমে বসে, তাই আমরা একটু বেরিয়েছিলাম। সন্ধ্যেবেলাটা ভালোই আনন্দে কাটিয়েছিলাম। তো কেমন লাগলো আপনাদের ব্লগটা অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি কিছু ভুল বলে থাকি বা ভুল কিছু করে থাকি তো আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখা হবে আবার নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।